নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সাম্প্রতিক ঘটে যাওয়া বিভিন্ন ঘূর্ণিঝড় নিয়ে। আগত বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট। এই টপিক থেকে একটা বা দুটো কোশ্চেন পরীক্ষায় তোমাদের আসতে পারে, সেহেতু এই টপিকটা তোমরা খুব ভালোভাবে রেডি করে নেবে। দেখো, প্রথম প্রশ্ন, মোকা বা মোচা ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? মোকা বা মোচা, এটা জেনে রাখবে যে দু হাজার তেইশ সালে সংঘটিত হয়েছে মোকা বা মোচা, এটা সাম্প্রতিক একটা ঘূর্ণিঝড়। দেখো অপশান কতে আছে বাংলাদেশ, খ হচ্ছে ইয়েমেন, গ হচ্ছে মায়ানমার, ঘ হচ্ছে ভারত। তোমরা অ্যান্সারটা অবশ্যই কমেন্ট বক্সে মেনশান করবে। দেখো উত্তর হচ্ছে খ ইয়েমেন। আর এটা খুব ভালোভাবে মনে রাখবে, মোকা বা মোচা হলো ইয়েমেনের একটি সমুদ্র বন্দর। এই বন্দরের নাম অনুসারে এই ঝড়ের নামকরণ করা হয়েছে। এবার পরের প্রশ্ন দেখো, সিত্রাং ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? আর অবশ্যই মনে রাখবে সিত্রাং ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছিল দু হাজার বাইশ সালে। দেখো অপশান ক ওমান, খ হচ্ছে পাকিস্তান, গ হচ্ছে থাইল্যান্ড, ঘ হচ্ছে শ্রীলঙ্কা। দেখো উত্তর হচ্ছে গ থাইল্যান্ড। আর এটা খুব ভালোভাবে মনে রাখবে, সিত্রাং শব্দের অর্থ হচ্ছে পাতা। পরের প্রশ্ন, অশনি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? দেখো এটা দু হাজার বাইশ সালে সংঘটিত একটি ঘূর্ণিঝড়। অপশান ক হচ্ছে শ্রীলঙ্কা, খ হচ্ছে বাংলাদেশ, গ নেপাল, ঘ ভারত। উত্তর হবে ক শ্রীলঙ্কা। আর খুব ভালোভাবে মনে রাখবে, অশনি শব্দের অর্থ হচ্ছে ক্রোধ। পরের প্রশ্ন, জাওয়াদ ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? এটা খুব ভালোভাবে মনে রাখবে, জাওয়াদ ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছিল দু হাজার একুশ সালে। দেখো অপশান ক কাতার, খ ওমান, গ মালদ্বীপ, ঘ সৌদি আরব। দেখো উত্তর হবে সৌদি আরব, ঘ সৌদি আরব। আর এটা খুব ভালোভাবে মনে রাখবে, জাওয়াদ শব্দের অর্থ হচ্ছে মহান বা উদার। পরের প্রশ্ন, যশ বা ইয়াস ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? এটাও খুব ভালোভাবে মনে রাখবে, দু হাজার একুশ সালে যশ বা ইয়াস ঘূর্ণিঝড় হয়েছিল। আর এর অপশান দেখো, মায়ানমার ক, খ হচ্ছে ওমান, গ হচ্ছে মালদ্বীপ, ঘ হচ্ছে ইরান। দেখো এর উত্তর হবে খ ওমান। আর এটা খুব ভালোভাবে মনে রাখবে, যশ বা ইয়াস শব্দের অর্থ হচ্ছে হতাশা। পরের প্রশ্ন, তাউকতে দু হাজার একুশ সালে সংঘটিত ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? অপশান দেখো ক মায়ানমার, খ বাংলাদেশ, গ হচ্ছে ইরান, ঘ হচ্ছে ভারত। দেখো উত্তর হবে ক মায়ানমার। আর তাউকতে শব্দের অর্থ হচ্ছে সরীসৃপ বা গেকো। পরের প্রশ্ন দেখো, আমফান ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? অপশান দেখো ক মালদ্বীপ, খ পাকিস্তান, গ থাইল্যান্ড, ঘ শ্রীলঙ্কা। আর মনে রাখবে আমফান ঘূর্ণিঝড় হয়েছিল দু হাজার কুড়ি সালে। উত্তর হবে গ থাইল্যান্ড। আমফান শব্দটার অর্থ মনে রাখবে আকাশ। পরের প্রশ্ন, গতি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? অপশান দেখো ক ওমান, খ বাংলাদেশ, গ মায়ানমার, ঘ ভারত। দেখো উত্তর হবে ঘ ভারত। পরেরটা দেখো, নিভার ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? ক বাংলাদেশ, খ ইরান, গ শ্রীলঙ্কা, ঘ মায়ানমার।
দেখো উত্তর হবে ইরান। আর এটা খুব ভালোভাবে মনে রাখবে, নিভার শব্দের অর্থ হচ্ছে নিবারণ করা বা নিবারণ। পরের ঘূর্ণিঝড় দেখো, বুরেভি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? ক মালদ্বীপ, খ ভারত, গ পাকিস্তান, ঘ মায়ানমার। দেখো উত্তর হবে ক মালদ্বীপ। আর বুরেভি শব্দের অর্থ হচ্ছে ব্ল্যাক ম্যানগ্রোভ। পরেরটা দেখো, শাহিন ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? ক ইরান, খ কাতার, গ সৌদি আরব, ঘ পাকিস্তান। দেখো উত্তর হবে খ কাতার। পরের প্রশ্ন দেখো, গুলাবো ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? ক ওমান, খ থাইল্যান্ড, গ ভারত, ঘ পাকিস্তান। উত্তর হবে ঘ পাকিস্তান। পরের প্রশ্ন, নিসর্গ ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? ক ভারত, খ ওমান, গ থাইল্যান্ড, ঘ বাংলাদেশ। আর নিসর্গ ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছিল দু হাজার কুড়ি সালে। উত্তর হবে ঘ বাংলাদেশ। নিসর্গ শব্দটির অর্থ হচ্ছে প্রকৃতি। পরের প্রশ্ন, বুলবুল ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? আর এই বুলবুল ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছিল দু হাজার উনিশ সালে। অপশান দেখো, ক শ্রীলঙ্কা, খ পাকিস্তান, গ ভারত, ঘ থাইল্যান্ড। দেখো উত্তর হবে পাকিস্তান। আর এটা খুব ভালোভাবে মনে রাখবে, বুলবুল শব্দের অর্থ হচ্ছে পাখি। পরের প্রশ্ন, ফণি, যেটা দু হাজার উনিশ সালে সংঘটিত হয়েছিল, আর ফণি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? ক হচ্ছে বাংলাদেশ, খ হচ্ছে ওমান, গ হচ্ছে ভারত, ঘ হচ্ছে শ্রীলঙ্কা। দেখো উত্তর হবে বাংলাদেশ। আর ফণি শব্দের অর্থ মনে রাখবে সাপ। তিতলি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? দেখো ক বাংলাদেশ, খ পাকিস্তান, গ ভারত, ঘ শ্রীলঙ্কা। উত্তর হবে পাকিস্তান। আর এই তিতলি শব্দের অর্থ তোমরা অবশ্যই খুব ভালোভাবে মনে রাখবে, তিতলি শব্দের অর্থ হলো প্রজাপতি।